আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? দেখেন সৌদি আরবে মরুভূমির অবস্থা। আসলে মরুভূমিতে শুধু বালু তা কিন্তু নয়, দেখছেন শুধু বালু আর বালু। এই বালুর মধ্যে আল্লাহর দয়ায় কি পরিমাণ ফসল হয় দেখছেন। আমরা তো মনে করি মরুভূমির মধ্যে কিছু হয় না। গাছগুলো এতটা বেশি বড় না, মনে হয় 1-2 হাত লম্বা হইব। সুবহানাল্লাহ, দেখেন কি পরিমাণ সিম সিম ধরে রয়েছে। এটিকে আমাদের দেশে লেপ বেসই বা বটবডি বলা হয়। সুবহানাল্লাহ, দেখেন গাছের পাতার থেকে ফসল বেশি, সবজি বেশি, সব সিম আছে, পাতায় দেখা যায় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত কি পরিমাণ ধরে রয়েছে দেখছেন। অথচ এইগুলো সব হচ্ছে শুধু বালি আর বালি। আমাদের দেশে যে ঘর করার যে বালিগুলো হলো, এই লাল বালিগুলো। এই যে সিম, এখানে মাচা দিয়েছিলাম, কিন্তু মাচার মধ্যে এগুলো বেশি বায় নেই, এগুলো নিচে অল্প একটু জায়গা বাইছে বাই, তারপরে ফসল ধরে গেছে। সে দেখেন 2-3 রকমের জাতের সিম আছে, 2-3 জাতের বটবড়ি। এই যে এটা হচ্ছে একটু লালচে কালার। দেখেন সাইজগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক লম্বা লম্বা, অনেক সুন্দর সিম আসছে। এই যে দেখেন এক একটা থেকে এক একটা অনেক এক হাত লম্বা হইব। প্রত্যেকটা গাছে দেখছেন কি পরিমাণ দড়ি রয়েছে, গাছের পাতা থেকেও সিম বেশি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন। সাথে করলা গাছও রোপণ করছিলাম। এখন তো অনেক গরম, যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই বুঝতে পারেন বা জানেন, এখন খেজুরের সময় প্রচণ্ড গরম পড়ে, অনেক তাপমাত্রা, প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস, 40-45 ডিগ্রি সেলসিয়াস এখন তাপমাত্রা উঠে। এত তাপমাত্রার ভিতরে এখন করলা, সিম দোনোটা একসাথে চাষ করছি, দোনোটাই মাশাআল্লাহ বাম্পার ফলন আসছে। এই যে আরেক কালার, সবুজ কালার, গাছগুলো কিন্তু এতটা বায় নাই, অল্প একটু বাইছে, এই যে শুধু এইটুকু বাইছে বাস। আর এটা আমরা বাংলাদেশ থেকে নেটগুলো আনছি, নেটগুলো এতটা দেখা যায় না, এই নেটগুলো দিয়ে মাছ দিয়েছিলাম। এই যে দেখেন করলা, মাশাআল্লাহ বালা ফলন আসছে। এই যে করলা, করলা কালার দেখছেন মাশাআল্লাহ, যেমন কালার তেমন সাইজ। এই যে বটবডি একসাথে দুইটা চাষ করছি মাশাআল্লাহ, দোনোটার ফলনে ভালো হয়েছে গরমকালে। এখন গরমকালে সবজি এতটা হয় না, বা সবজির এখন দামও বেশি মার্কেটে। আমরা তো প্রতি শুক্রবারে মসজিদের সামনে বিক্রি করি, নিজেরাই বিক্রি করি বসে বসে। এই যে দেখেন করলা, এই সিম দেখছেন, গাছ থেকেও সিম বেশি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য জানাবেন। দেখছেন ফসল, এইগুলো করলা গাছ, করলার সাথে সিমও আছে, দুটোটা একসাথে।